একবারে লাল টকটক করছে। আরে বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালবেসেছ বলি ভালোবাসিলাম, ভালবেসেছ বলি ভালোবাসিলাম। ছুরি, এই এই ছুরিকে একবার ফেলে দিব তোমাদের কাছে, একবারে পাউরুটি ছেঁড়া মতন ছিঁড়ে নিবা। ওখানে যাব। প্রেমের যমুনায় আমি আমার দুকুল, তুমি জনম জনম ধরে হায়। প্রেমের যমুনায় আমি আমার দুকুল, তুমি জনম জনম ধরে হায়। কেমন প্রেমে মজিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালবেসেছ। এ খুব এ খুব হাসছে গো, এটা কি করবো, অসুখ হবে না, যে হাসবে বেশি তার অসুখ হবে না। ও বাবা কি লজ্জা পাচ্ছে। আমি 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 ও খালা, খালাজি, এটা কি করব খালা গো? এই মেয়েটার যেমন লজ্জা তেমন দেখতে, এই মেয়েটাকে বিয়ে করলে আমার সংসার ভালো হবে। একবার জিজ্ঞেস করিলি কি নাম? তোমার নাম কি?
আপা আপা আবাই
ডাকছে ক্যামেরাওয়ালা ময়দুল ভাই, ময়দুল ভাই ডাকছে ভাই, আমি হাইগে আসি।
আমা আবা আবিউ আবা আয়ু আবা আবাই।
আবা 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 আবা
বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা। ও বাবা, এ আবার কি বংশ রে ভাই, কোনটা ল্যাংড়া কোনটা কানা।
আবা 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 দু ভাই
আপা আর পালাবো না, না না না, ও আ ওই যে সুধীর ভাই তাই বলছে রে ছুরি, ও ছুরি গাল দিচ্ছে রে।
আবা আবা ইউ বাবা ইউ বাবা ইউ ভাই
আ আবার ভাই মানে সুধীর ভাই বলছো, আর পালাবো না খালা। এই খালা ভুল ভুলে খালা বলে ফেলেছি গো, মাথা ঠিক নাই। বিয়ে আমার বিয়ে একবারে মাথায় উঠে পড়েছে খালা।
আবা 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 you আবা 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 আবা
আ আবা মানে আবা আবা হ্যাঁ মানে ছাদনা তলা।
আবা
ও বাবা, ও বাবা, ছুরির বুদ্ধি কত ভালো গো।
আবা you আবা হাবো আবো
হ্যাঁ আবা হাপো আপো পো আপো পো আপো আপো
আবা আবা আপা উ আপু
মানে আমি আমি তোমাকে সিঁদুর তুলে দিব।
আবা
হ্যাঁ খেপি হলে কি হবে, আল্লাহ শুধু বাঘটাই কাড়ি নিয়েছে, ও সব জানে।
আবা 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 আপা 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 আপা
আপাই আপা হ্যাঁ আপা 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 আপা
আবা
হ্যাঁ প্রণাম প্রণাম করছো মানে বিয়ে হয়ে গেল, প্রণাম করলাম ভালো।
আবা আবা ইয়া আবা আবা you আবা আবা you আবা হাই আবা
আবায়ু Abu আবু আবু আব্বা গো, আমি বিয়ে করবো না বাবা। আবু আবু আবু
আবা
আবু
আবা আবা ইউবা আবা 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 পো কিচি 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 কিচি
পাকান মারবা, পাকান খাবো না আব্বা। হ্যাঁ মানে ট্রেনে যাবা, ট্রেনে আমার বাড়িতে যাবা।
আবা
হাপাপা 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 হাপাপা।
আবা পং আং আং আং
হ্যাঁ প প প প প প প প প মানে হরেন দিবে।
আবা আবা
ও বাবা, এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবা ইয়া আবা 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 ইয়া
হ্যাঁ কি করব, আমি পারবো না, আমার শরীর দুর্বল। বাবা
আবা আবা আবা
তুলবি তোর, এই তুই তুলবি বলে ছিলি নি, ওটা তো ঠিক।
তোমাকে করব, তোমাকে
এই এই থুলা তাই তিলিব জানি তো তুলবি নি।
ওকে করব না।
আবা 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 আ
আপা আপা, হ্যাঁ মানে শোয়ার পর সকাল হয়ে গেল।
আবা
বাবা খেপির বুদ্ধি দেখো। তারপর হ্যাঁ হ্যাঁ,
আবায়া আবায়া আবায়া
মাথা ঘুরছে কেন?
আবায়া আ আবা উয়া উয়া
মাথা ঘুরছে, তোমাকে ভিটামিন খাওয়াবো। ওই আমার ইয়া কেনে হইল রে লাল ভোমরা, ওই আমার ইয়া কেনে হইল রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হইল রে লাল ভোমরা। আমার এক এক করে দুই মাস হলো, এক এক করে দুই মাস হলো।
আবা আবায়া আবা আ আ
আবার আবার ওই আমার আচারের ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার আচারের ব্যবস্থা করো রে লাল ভোমরা।
ওই আবায়া আবায়া আবায়া
আবার মানে বড় হয়ে গেল।
আবা
এ ছড়ির কি বুদ্ধি দিয়েছে।
আবা আবায়া আ আ আ বাস
আবার কি হলো? ফ্যাস মানে হয়ে গেল।
আবা
দুধু খাও গাজা, বাচ্চা হয়ে গেল দুধু খাওয়া।
আবায়া আবা আবায়া ও আ আ
ওই আমার এক এক করে দশ মাস হলো, এক এক করে দশ মাস হলো।
আবায়া আবা আবায়া
ওই আমার জাদু সোনা এলো রে লাল ভোমরা, আমার জাদু সোনা এলো রে লাল ভোমরা।
আবা বা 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 বাবা
কি পাপার গানও জানে।
আবা বাবা আবা আবা আবা।
হ্যাঁ তোমাকে করব। হ্যাঁ মা যদি বলে ভাতে ভাতটা হয়েছে কি দেখো, আপা তরকারি তো লবণ দিয়েছো, হাপাপা হাপাপা হাপাপা, এ মাল চলবে না। ওর একটা বোন ভালো লয়। কইবে শালো,
আবার শালো, এই শালো বলে রাখবে না।
তোর একটা বোন ভালো লয়, তোর একটা বোন ভালো লয় না।
কি বললে? আমার বোনরা ভালো নয়। আমার বোনরা যদি একটা খারাপ হয় তর্ক করতে হবে।
হ্যাঁ যদি একটা বোন ভালো হয় পাঁচ লাখ টাকা তোকে দিয়ে দিব।
বেশ, আর যদি আমার বোনরা যদি একটাও ভালো না হয় তাহলে আমার বাড়ি ঘর জমি জায়গা যা আছে আমি সব কিছু দেবো।
হ্যাঁ শালা মইল, এ শালা মইল, ওই একটা বোন ভালো নয়, শালা মইল। ও বারো বছর ওই আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
জিজ্ঞেস কর।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়। আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
ওই দেখে নাও, তোমার নাম কি? সোনা। চুলকে দিব নাকি?
এই দূর থেকে,
আমার নাম সাথী।
চুলকাবা না? খাম চুলকে নেই।
এই হারামজাদা দূর থেকে।
ওই তো বললো চুলকে দাও, তুই তো বললি।
কে চুলকে দিবে? কি হয়েছে ওর?
কখন বললাম?
টাকা গেল। তা বস, চোখের ব্যাটারি নাই, চোখের ব্যাটারি নাই।
এটা চোখের ব্যাটারি নয় মানে?
কটা আঙুল
কেন তুমি দেখতে পাও না?
না,
কেন এটা একটা আঙুল, একটা
কটা টাকা গেল,
কানা নাকি? কোথায় থেকে উঠে আসে এরা?
টাকা গেল। তুই ভালো যা, তুমি আসো,
এই কি হলো?
একটু হাঁটো দিনে, হ্যাঁ একটু হাঁটো।
কে আমি? এই যে হাঁটছি, দেখো ভালো করে দেখো।
এই শোন, ভালোভাবে হাঁটবে।
তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
হ্যাঁ টাকা গেল। তোমার ঘুমাই ঘুমাই চুমে খাবো তোমার। এই
দেখছিস,
পোলিও খেয়েছে।
পাপা,
কে? হ্যাঁ বাবা বাবা,
সবটাই ভালো।
হ্যাঁ কে
টাকা দে।
এই টাকা দাও, গেট লাগা তো, গেট লাগা, গেট লাগা, গেট লাগা।
কে টাকা দেবে? লে টাকা লে যা। তোরাও কলকাতার মেয়ে, আমার বাড়িও নতুন গ্রাম। টাকা লিবার লাও। ওই আমি সাবান আনিছি গা ধোবা।
এটা কি?
শ্যাম্পু,
আর ওইগুলো টাকা।
এটা সর্ষের তেল দিবা। আমার বাড়িও নতুন গ্রাম, তোরা তো এক ডবল চিটার, আমি দু ডবল চিটার। টাকা মনে হয় চাইলেই পাওয়া যায় লয়।
এই দাদা শোনো একটা কথা বলছি, এই ছেলেটার সাথে তুমি যে কোনো একটা বোনের হাত তুলে দাও।
সরিযা সরিযা, বিয়ে করবো না।
বিয়ে করবে না কেন?
হ্যাঁ, কে বিয়ে করবে?
বিয়ে করবে না কেন? তুমি বিয়ে করবে?
কাকে বিয়ে করবো?
তোমার যেটা পছন্দ হবে সেটাকে।
হ্যাঁ
কাকে বিয়ে করবে?
তুমি তুমি হ্যাঁ,
আমি বিয়ে করার তো আমার ইচ্ছা নাই, তুমি যখন এত করে বলছো দাও। কোনটা করবো?
এইটার সঙ্গে দেবো, এইটার সঙ্গে,
এটা এটা এইটা এইটা এইটাকে দাও, রাশিয়ান, রাশিয়ান টাকা
এইটা
তোমারটা তুমি করো।
দাও।
তাহলে এইটা দিয়ে দিলাম।
হ্যাঁ, না বিয়ে পড়ি দাও,
বিয়ে বানাবো। হ্যাঁ
এই ঘরের মালকা কে করে?
এই
তাড়াতাড়ি করো।
ঘরের মালকা কে করে?
আমি যা বলবো তাই বলবা, আমি যা বলবো।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা বলো।
বলো।
এই ওটা বাদ দিয়ে আবার এক চড় মারবো।
ওই ওটা বাদ দে, আবার এক চড় মারবো।
এই দিদি, তোরই তো ভুল, বলোটা বাদ দিয়ে বলবি তো।
কি রে? ও এই শোনো, এই বলোটা বাদ দিয়ে।
বলোটা বাদ দি, সেটা বল।
হ্যাঁ বলো, রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত, কথা যদি নড়ে চড়ে ছুরিকে ছোড়ার মুখটা পড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে চুড়ির হাত, কথা যদি নড়ে চড়ে একটু একটু পাতলা হাঁকবা।
ভালো মন্দ খাওয়া না। হ্যাঁ
ও বিয়ে আমি করবো না,
পাকান খাইছে শক্ত হাগিবে।
আমি একলা একলা বিয়ে করবো।
আন্দাজ
আমি যা বলবো তাই বলবা।
হুম।
বলো।
বলো রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত,
রাম তুলসী বেলের পাত, ছুরা ধরে ছুরি হাত,
কাই না না কাই না না কাই না না কাই না না,
কাই না না কাই না না কাই না না।
কাই না না কাই না না কাই না।
ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুক।
ছুরি যদি নড়ে চড়ে, ছোড়া তখন তেল দিয়ে ভরে।
ছুরি যদি নড়ে চড়ে। এই।
এই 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 শয়তান, এই এই এটার মানে কি? ছোড়া তখন তেল দিয়ে ভরে মানে কি?
বুঝতে পারলি না?
না বুঝিয়ে বলো।
আরে আমার মা এক জোড়া চুড়ি কিনেছে, চুড়ি চুড়ি কিনেছে।
হ্যাঁ করেছে মানে সোনার চুড়ি বানিয়েছে,
এবার মা তো আর বউয়ের হাতের মাপ জানে না, তাই এক সাইজ ছোট কিনেছে।
না জানে না। ও
আমি বউর হাতে ঢুকাচ্ছি, ঢুকে না।
ঢুকে না,
ওর জন্য বললাম বাজারে গেলাম, তেল কিনলাম, হাতে তেল ভল ভল করে দিয়ে পকাপ করে ঢুকিয়ে দিলাম।
বাট বুদ্ধি আছে, বুদ্ধি আছে। যাক তোমার বুদ্ধি আছে, তাই বলছি তোমার বউকে নিয়ে আনন্দ করতে করতে চলো চলে যাই।
হ্যাঁ চলো যাই, তোমরা এসো, আমি গাড়ি রেডি করি।
একদম। হ্যাঁ তুমি গাড়ি রেডি করো, কার প্রিয়টা রেডি করো।
আচ্ছা ঠিক আছে। বেশ।